আসসালামু আলাইকুম ভাই এবং আপুরা আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আজকের ক্লাসটা অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে এর কারণ হচ্ছে আমরা আজকে নতুন একটা অধ্যায় শুরু করব সেটা হচ্ছে কোষ রসায়ন তাহলে অধ্যায়টার নামটাই যদি খেয়াল করে দেখো নামের শেষ অংশে আছে রসায়ন তার মানে কি রসায়নের সাথে এই অধ্যায়টার একটা সংযোগ আছে তাহলে রসায়নের যে জৈব যৌগ চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারের সাথে কিন্তু এই চ্যাপ্টারটার কিছুটা মিল আছে এবং আমার কাছে যেটা মনে হয় যে জৈব যৌগের চেয়ে এই চ্যাপ্টারটা অনেক বেশি ইন্টারেস্টিং এর কারণ হচ্ছে এ অধ্যায়ে এমন কিছু টপিক নিয়ে আলোচনা করা আছে যেগুলো নিয়ে আমরা আমাদের চলাচল করতে হয় যেমন আমাদের দেহ পুরাটাই প্রোটিন দ্বারা গঠিত তাই না আবার উদ্ভিদের দেহ দেখো কার্বোহাইড্রেট দ্বারা গঠিত আমরা ভাত খাচ্ছি সেটা হচ্ছে কার্বোহাইড্রেট আমরা তেল খাচ্ছি সেটা হচ্ছে লিপিড তাহলে দেখো আমাদের পরিচিত আমাদের আশেপাশে যা কিছু আছে সেই সব কিছু নিয়ে এ অধ্যায়ে আলোচনা করা আছে কিন্তু জৈব যৌগে কিন্তু অনেক বিষয় একটা হিউজ টপিক নিয়ে আলোচনা করা আছে কেমিস্ট্রিতে যেগুলো আমাদের চারপাশে সবসময় অ্যাভেলেবেল না আমাদের সবসময় কাজেও লাগে না ওই পড়াগুলো কিন্তু এই অধ্যায় আমরা যা কিছু পড়বো প্রতিটা পড়ায় তুমি রিলেট করতে পারবা রিলেট করে পড়তে পারবা বুঝতে পেরেছ তো এই কারণে এই অধ্যায়টা ভালো লাগবে তোমার কাছে তাহলে আসো এই অধ্যায়টা আমরা শুরু করি আমরা একদম বেসিক লেভেল থেকে শুরু করব। বেসিক লেভেল থেকে আস্তে আস্তে আমরা অ্যাডভান্স লেভেল পর্যন্ত যাবো ওকে তো এ অধ্যায়ের ফার্স্টে যদি আমি বলি এ অধ্যায়ের এ অধ্যায়কে কয়েকটা অংশে ভাগ করা যায় ফার্স্টেই যে অংশটা নিয়ে আলোচনা করা আছে সেটা হচ্ছে কার্বোহাইড্রেট তাহলে আমরা কার্বোহাইড্রেট নিয়ে আলোচনা করবো ফার্স্টেই এরপরের অংশটাতে আলোচনা করা হয়েছে অ্যামিনো অ্যাসিড নিয়ে এরপরে আলোচনা করা হয়েছে প্রোটিন নিয়ে প্রোটিন এরপরে লিপিড এবং শেষে এনজাইম এই পাঁচটা অংশে ভাগ করা হয়েছে এই অধ্যায়টাকে তাহলে আমরা একদম কার্বোহাইড্রেট থেকে শুরু করব কার্বোহাইড্রেট দিয়ে এই অধ্যায়টা শুরু করব তাহলে আসো আমরা কার্বোহাইড্রেটের প্রাথমিক আলোচনাতে চলে যাই কার্বোহাইড্রেট নামটা একটু খেয়াল করে দেখো ভাইয়া নামের শুরুতে কি আছে ভাইয়া দেখো তো নামের শুরুতে আছে কার্বন এবং হাইড্রেট কথাটার অর্থ হচ্ছে পানি তাহলে পানি মানে হচ্ছে টু তাহলে দেখো ভাইয়া একটা কার্বন এই যে হীরা হচ্ছে এক ধরনের কার্বন তাহলে কার্বন আর পানি টু পানি যদি আমি যোগ করি তাহলে যে যৌগটা তৈরি হয় সেটাকেই আমি বলতে পারি কার্বোহাইড্রেট বুঝতে পেরেছ তাহলে দেখো তো এখানে কার্বন আর পানি এই দুইটা যৌগ যদি আমি যোগ করি তাহলে কি পাবো আমরা সি এইচ টু ও এই অংশটা পাবো বা এই যৌগটা পাবো তো এই ধরনের গঠনকেই বা যেই সব যেই সকল যৌগ এই টাইপের গঠন দেয় সেই টাইপের যৌগকে বলা হয় কার্বোহাইড্রেট অর্থাৎ এখানে দেখো তো কী কী যৌগ আছে কী কী মৌল আছে কার্বন আছে হাইড্রোজেন আছে অক্সিজেন আছে তাহলে কার্বোহাইড্রেটের সংজ্ঞাটা আমি এইভাবে দিতে পারি এইভাবে আমি বলতে পারি যে কার্বন হাইড্রোজেন অক্সিজেন যৌগ মৌল দ্বারা গঠিত যৌগই হচ্ছে কার্বোহাইড্রেট তাই না ভাইয়া তাহলে কার্বন হাইড্রোজেন অক্সিজেন দ্বারা গঠিত যৌগ দ্বারা গঠিত যৌগ হচ্ছে কার্বোহাইড্রেট আচ্ছা তাহলে এই যে কার্বোহাইড্রেট নামটা একটু খেয়াল করে দেখো কার্বোহাইড্রেট এইখানে যেহেতু কার্বনের সাথে আমি পানি যোগ করতেছি তাহলে এই বিষয়টাকে আমরা বলতে পারি কার্বনের জলায়ন তাহলে কার্বনের সাথে আমরা জল যোগ করতেছি তাহলে এই ঘটনাটাকে আমরা বলতে পারি কার্বনের জলায়ন তাহলে কার্বোহাইড্রেটের অপর নাম কি তোমাকে যদি বলা হয় কার্বোহাইড্রেটের অপর নাম কি ভাইয়া তাহলে বেশ কিছু অপর নাম আছে এই অপর নামগুলো একটু তোমাদেরকে বলে দিই কার্বোহাইড্রেটের যেমন এক নাম্বার যে অপর নাম সেটা হচ্ছে কার্বনের জলায়ন কার্বনের সাথে আমরা জল যোগ করবো তার মানে কি কার্বনের জলায়ন বা এটার যদি আমি ইংলিশ করি অনেক সময় তোমাকে পরীক্ষায় বলে দেওয়া থাকতে পারে হাইড্রেটস অফ কার্বন তাহলে এখানে তোমাকে কার্বোহাইড্রেট না বলে অনেক সময় বলতে পারে হাইড্রেটস হাইড্রেটস অফ কার্বন অফ কার্বন আশা করি বুঝতে পেরেছ ভাইয়া আচ্ছা এছাড়াও আমরা যদি কার্বোহাইড্রেটের বাংলা করি সেটা কি কি বলা হয় শর্করা জাতীয় খাদ্য তাই না কার্বোহাইড্রেটের আরেকটা নাম হচ্ছে শর্করা এছাড়াও অনেকে যারা হচ্ছে একটু ডায়েট করে হুম তারা তো কার্বোহাইড্রেট জাতীয় খাবার খায় না তো কার্বোহাইড্রেট এই নামটা বলতে অনেক বড় হয়ে যাচ্ছে না হলো তো তো তারা একটু স্টাইল করে বলে যে আমি কার্বস খাই না তাহলে কার্বোহাইড্রেটকে তুমি যদি একটু সংক্ষেপ করো একটু সংক্ষিপ্ত করো তাহলে সেটাকে আমরা বলতে পারি কার্বস তাহলে কার্বোহাইড্রেটের আরও একটা অপর নাম হচ্ছে এটাকে বলা হয় কার্বস এটা কি কি বলা হয় ভাইয়া এটাকে বলা হচ্ছে কার্বস আশা করি বুঝতে পেরেছ তাহলে হচ্ছে অপর নাম আর একটা অপর নাম আছে তাহলে এইগুলো আছে অপর নাম এই নামগুলো মনে রাখো আচ্ছা তাহলে কার্বন আর পানি দ্বারা গঠিত যৌগ হচ্ছে কার্বোহাইড্রেট প্রাথমিকভাবে আমরা এতটুকুই জানলাম তাহলে কার্বন এবং হাইড্রোজেন দ্বারা সরি পানি দ্বারা গঠিত যৌগ হচ্ছে যৌগ হচ্ছে কার্বোহাইড্রেট তাহলে সি এইচ টু ও এখানে দেখো তো কার্বন কয়টা আছে কার্বন আছে একটা হাইড্রোজেন কয়টা আছে হাইড্রোজেন আছে দুইটা এবং অক্সিজেন কয়টা আছে অক্সিজেনও আছে একটা তাহলে কার্বোহাইড্রেটে কার্বোহাইড্রেটের কার্বন হাইড্রোজেন আর অক্সিজেনের যে অনুপাত সেটা হয় ওয়ান ইস টু টু ইস টু ওয়ান বুঝতে পেরেছ তাহলে কার্বোহাইড্রেটের যেমন আমি যদি একটু উদাহরণ বলি এই উদাহরণটা তো তো প্রত্যেকেই জানো সি সিক্স এইচ তাহলে এখানে দেখো তো এখানে আমি যদি এই পুরো জিনিসটাকে ওয়ান ইস টু টু ইস টু ওয়ান এটাকে ছয় দ্বারা গুণ করি তাহলে এখানে কি পাবো বলো ছয় পাবো এই যে এখানে ছয় দ্বারা গুণ করলাম তাহলে ছয় এক ছয় ছয় দু গুণা বারো ছয় ছয় তাহলে ছয় বারো ছয় তাহলে দেখো কার্বোহাইড্রেট এই সংজ্ঞাটা মেনে চলতেছে ওয়ান টু ইস টু ওয়ান এই সূত্রটা মেনে চলতেছে তাহলে কার্বন হাইড্রোজেন অক্সিজেন দ্বারা গঠিত যৌগ এবং যে সকল যৌগ এই যে ওয়ান ইস টু টু ইস টু ওয়ান এই জিনিসটা মেনে চলে বা এই ধরনের গঠন মেনে চলে সেটাকে আমরা বলতে পারি কার্বোহাইড্রেট কিন্তু ভাইয়া আমি যদি একটু বলি দেখো আমি যদি তোমাদেরকে একটা যৌগ দেখাই যেমন আমি বলতে পারি এইচ সি এইচ ও এই যৌগটার দিকে একটু খেয়াল করে দেখো এই যৌগটার এই যৌগটাতে কার্বন কয়টা আছে কার্বন একটা আছে হাইড্রোজেন কয়টা আছে হাইড্রোজেন দুইটা আছে এবং অক্সিজেন কয়টা আছে একটা আছে তাহলে এই যৌগটার নাম হচ্ছে মিথানল তাহলে এই যৌগটার নাম যদি মিথানল হয় এইটার এটার যদি তুমি সংকেত মানে এটাকে তুমি যদি সাজাই রাখো তাহলে দেখো তো এটাও কি কার্বনের কার্বনের সংখ্যা একটা হয় ইস টু টু ইস টু ওয়ান হচ্ছে না কিন্তু এইটাকে এই যৌগটাকে কিন্তু আমি কার্বোহাইড্রেট বলবো না বা এইটা কোনো কার্বোহাইড্রেট না মিথানেল হচ্ছে কার্বোহাইড্রেট না বুঝতে পেরেছো তার মানে কি এই যে আমি যে একটু আগে সংজ্ঞাটা বললাম যে কার্বন হাইড্রোজেন অক্সিজেন দ্বারা গঠিত যৌগ হইলে যে কার্বোহাইড্রেট হবে এবং যেখানে ওয়ান ইস টু টু ইস টু ওয়ান অনুপাত মেনে চলবে তারা হচ্ছে কার্বোহাইড্রেট কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ওয়ান ইস টু টু ইস টু ওয়ান হওয়ার সত্ত্বেও কিছু কিছু যৌগ আছে যারা কার্বোহাইড্রেট না তাহলে এই যে আমরা যে সংজ্ঞাটা পড়লাম এটা হচ্ছে হচ্ছে আগের ধারণা অনুযায়ী তাহলে এইখানে যে সংজ্ঞাটা পড়লাম এই সংজ্ঞাটা আসলে আগের ধারণা অনুযায়ী আগের ধারণা ধারণা অনুযায়ী অনুযায়ী কেন এটাকে আগের ধারণা বলতেছি এর কারণ হচ্ছে এই এই সূত্রটার বা এই সংজ্ঞাটার কিছু লিমিটেশন আছে যেমন লিমিটেশন গুলা কি কি এই যে মাত্র যে লিমিটেশনটা দেখলাম এটা একটা এটাই একটা লিমিটেশন যে ওয়ান ইজ টু টু ইস টু ওয়ান হওয়া সত্ত্বেও কার্বোহাইড্রেট হচ্ছে না তাহলে এক নাম্বার লিমিটেশনটা কী ভাইয়া এক নাম্বার লিমিটেশন হচ্ছে যে ওয়ান ইজ টু টু ইজ টু ওয়ান হওয়া সত্ত্বেও সত্ত্বেও কার্বোহাইড্রেট না কার্বোহাইড্রেট নয় এরকম কিছু যৌগ আছে তাহলে হওয়া সত্ত্বেও কার্বোহাইড্রেট যেমন এইচ ও এদের ওয়ান ইস টু টু ইস টু ওয়ান মেনে চলে তাহলে এই যৌগটার নাম হচ্ছে মিথানাল এই যৌগটার নাম হচ্ছে মিথানাল তাহলে মিথানাল কোন কার্বোহাইড্রেট না আচ্ছা এরপরে আরো একটা যোগের নাম আমি বলতে পারি সি এই থ্রি সি ডাবলো এইচ এই যোগটার নাম কি ইথানৈিক এসিড তাহলে এটা তো একটা এসিড তাহলে এটা হচ্ছে ইথানৈক এসিড তাহলে এইখানে কার্বন কয়টা আছে দেখো তো ভাই কার্বন আছে দুইটা তাহলে টু হাইড্রোজেন কয়টা আছে হাইড্রোজেন আছে তিন আর একে চারটা তাহলে টু ইস টু ফোর ইস টু এখানে অক্সিজেন কয়টা আছে অক্সিজেন আছে দুইটা তাহলে এটাকে পুরাটাকে যদি দুই দ্বারা ভাগ করি এটাও তো ওয়ান ইস টু টু ইজ টু ওয়ানই হচ্ছে তাই না তাহলে এটাও কিন্তু ওয়ান ইস টু টু ইস টু ওয়ান অনুপাত মেনে চলতেছে কিন্তু এটাকে আমি কার্বোহাইড্রেট বলবো না ঠিক আছে তাহলে ইথ এই যে মিথানাল ইথানোয়িক অ্যাসিড এগুলা ওয়ান ইস টু টু ইস টু ওয়ান এই শর্তটা মানা সত্ত্বেও এরা কার্বোহাইড্রেট না আবার অনেক যৌগ আছে অনেক যৌগ আছে তাহলে আরো একটা ব্যতিক্রম দেখো সেটা হচ্ছে তাহলে দুই নাম্বার ক্ষেত্রে এমন অনেক যৌগ আছে ওয়ান ইস টু টু ইস টু ওয়ান মানে না মানে না অনেক যৌগ আছে যারা ওয়ান ইস টু টু ইস টু ওয়ান মানে না তবে তারা হচ্ছে কার্বোহাইড্রেট তবে কার্বোহাইড্রেট কার্বোহাইড্রেট যেমন আমি যদি তোমাদেরকে বলি আমি যদি তোমাদেরকে বলি একটা ডাইস্যাকারাইড ডাইসাকাইড কি পরে বুঝবো আপাতত জাস্ট একটা বিষয় একটা বিষয় ধরে নাও যে একটা গ্লুকোজ গ্লুকোজের সংকেত কি বলো তো গ্লুকোজের সংকেত এটা আমরা প্রত্যেকে জানি সি সিক্স এইচ টুয়েলভ ও সিক্স এর সাথে যদি আরও একটা গ্লুকোজ যুক্ত হয় সি সিক্স এইচ টুয়েলভ ও সিক্স তাহলে দেখো তো গ্লুকোজ প্লাস গ্লুকোজ দুইটা গ্লুকোজ যদি আমি যুক্ত করি তাহলে যুক্ত হইলে নতুন যে যৌগটা তৈরি হবে আচ্ছা এটা ধরে নাও যে এটা হচ্ছে গ্লুকোজ আচ্ছা এটা হচ্ছে গ্লুকোজ আর এটাও ধরে নাও যে গ্লুকোজ তাহলে এই গ্লুকোজ প্লাস গ্লুকোজ এই দুটা যখন যুক্ত হবে তাহলে তাহলে কি হবে দেখো তো কার্বন সংখ্যা কয়টা হবে কার্বন নতুন যে যৌগটা তৈরি হবে সেখানে কার্বন সংখ্যা ছয় ছয় কত হয়ে যাবে ভাইয়া বারো হাইড্রোজেন বারো বারো চব্বিশ হওয়ার কথা কিন্তু হাইড্রোজেনটা হয়ে যাবে বাইশটা কেন হবে পরে পড়বো আমরা সামনের দিকে যখন যাব তখন এমনিতেই বুঝতে পারবো আপাতত জাস্ট ভাইয়ার কথা বিশ্বাস করে নাও ঠিক আছে তাহলে এখানে কার্বন হয়ে যাবে হাইড্রোজেন হয়ে যাবে কত টোয়েন্টি টু আর অক্সিজেন হয়ে যাবে ইলেভেন বুঝতে পেরেছ তাহলে দেখো তো এখানে ওয়ান ইস টু টু ইস টু ওয়ান অনুপাতটা কি মানলো মানে নাই তাহলে এই যে এই যৌগটার নাম হচ্ছে সুক্রোজ এই যৌগটার নাম হচ্ছে সুক্রোজ তাহলে এই যৌগটা সুক্রোজ এটা একটা কার্বোহাইড্রেট কিন্তু 1:2:1 অনুপাত মানল না আবার আরো একটা যৌগের কথা যদি বলি আরো একটা যৌগের কথা যদি বলি নামটা খেয়াল করো নামটা শুনলেই তোমরা চিনতে পারবা সেটা হচ্ছে ডিঅক্সিরাইবোজ ডি অক্সি রাইবোজ রাইবোজ তো এটা তো কোথায় কোথায় পড়েছো তো ডি নিউক্লিক নিউক্লিক্যাসিড অর্থাৎ এটার থেকে ডিএনএ তৈরি হয় আর রাইবোজ থেকে কি তৈরি হয় ভাইয়া বলতো রাইবোস থেকে তৈরি হয় আরএনএ রাইবস থেকে তৈরি হয় আর তাহলে রাইবোজের সংকেতটা কি জানো সি ফাইভ এই টেন ও ফাইভ গঠনের সময় এই জিনিসগুলো আমাদের জানতে হবে তাহলে রাইবোজের সংকেতটা হচ্ছে সি ফাইভ এইচ টেন ও ফাইভ তাহলে ওটা হচ্ছে রাইবস কিন্তু আমাদের দরকার কি বলতো ডি অক্সিরাইবস এখানে ডি কথাটার অর্থ হচ্ছে ডিলিট ডি মানে কি ভাইয়া ডি মানে হচ্ছে ডিলিট মানে কি বাদ দেয়া অক্সিমান হচ্ছে অক্সিজেন তাহলে অক্সিজেন ডিলিট কোথা থেকে রাইবস থেকে তাহলে রাইবোজের সংকেতটা কি দেখো তো সি ফাইভ টেন ও ফাইভ তাহলে এখান থেকে যদি একটা অক্সিজেন আমি বাদ দিয়ে দিই তাহলে থাকবে কি দেখো তো তাহলে থাকবে হচ্ছে সি ফাইভ এইস টেন ও ফোর ঠিক আছে তাহলে এই হচ্ছে এইটা হচ্ছে একটা গ্লু এটা হচ্ছে ডিঅক্সিরাইবস এটা হচ্ছে একটা সুগার তাহলে এখানে দেখো তো ওয়ান টু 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 ওয়ান অনুপাত মানছে মানে নাই এটা ওয়ান টু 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 ওয়ান অনুপাত মানে নাই কেন কারণ এখানে ফোর আছে তাহলে এই যে দেখো ওয়ান ইস টু টু ওয়ান অনুপাতটা মানতেছে না কিন্তু তারপরেও কার্বোহাইড্রেট হয়ে যাচ্ছে কিছু যৌগ আচ্ছা তৃতীয় নাম্বার আরও একটা ক্ষেত্র আছে তিন নাম্বার ক্ষেত্রে দেখো এখানে কার্বন হাইড্রোজেন অক্সিজেন ছাড়াও ছাড়াও অন্য যৌগ যুক্ত থাকতে পারে অন্য যৌগ যুক্ত থাকতে পারে এই ক্ষেত্রে যৌগ যুক্ত থাকতে পারে ওকে যেমন আমি যদি বলি যেমন আমি যদি বলি কাইটিন কাইটিন তাহলে কাইটিন এখানে কিন্তু কার্বন হাইড্রোজেন অক্সিজেন ছাড়াও নাইট্রোজেন থাকে বুঝতে পেরেছ তাহলে কাইটিন গ্লুকোসামিন গ্যালাক্টোসামিন তাহলে এরকম বিভিন্ন ধরনের যৌগ বলা যায় যেমন এখানে কার্বন কার্বন হাইড্রোজেন অক্সিজেন ছাড়াও ছাড়াও কি থাকে ভাইয়া নাইট্রোজেন থাকে আশা করি বুঝতে পেরেছ ঠিক আছে তাহলে এই হচ্ছে বিষয় এইগুলো হচ্ছে এগুলো হচ্ছে কিছু ব্যতিক্রম তাহলে আমরা কার্বোহাইড্রেটের ফার্স্টে কিছু একটা ব্যাকডেটেড সংজ্ঞা পড়েছি এবং সেটাকে কেন ব্যাকডেটেড কারণ সেটার কিছু ব্যতিক্রম আছে সেটার কিছু ড্রব্যাকস আছে তো আমরা এর পরের ক্লাসে আধুনিক যে সংজ্ঞাটা সেটা সম্পর্কে জানবো এবং ওইটাই আমাদের মেইনলি পরীক্ষায় লিখতে হবে যদি কার্বোহাইড্রেটের সংজ্ঞা লিখতে বলে তাহলে তুমি যদি লেখো কার্বন হাইড্রোজেন অক্সিজেন দ্বারা গঠিত যৌগ হচ্ছে কার্বোহাইড্রেট তোমাকে স্যার ভুল ধরতে পারে তো পরের ক্লাসটাতে আমরা এই সংজ্ঞাটাকে ঠিক করব কি করলে এই সংজ্ঞাটা ঠিক হবে সেই বিষয়টা দেখব তো ক্লাসটা শেষ করার আগে ছোট্ট একটা কথা বলে শেষ করি দেখো কার্বোহাইড্রেট আমরা চিনব কিভাবে কার্বোহাইড্রেট চেনার উপায় কার্বোহাইড্রেট চেনার উপায় কার্বো হাইড্রেটার উপায় তো কার্বোহাইড্রেট চেনার উপায় হচ্ছে তোমরা হয়তো বা একটা কথা জানো কোনো নামের শেষে যদি এএস যুক্ত থাকে সেটাকে আমরা বলি এনজাইম তাহলে যদি নামের শেষে নামের শেষে যদি দেখো এসই শব্দটা আছে তাহলে সেটাকে আমরা বলতে পারবো সেটা হচ্ছে এনজাইম কিন্তু নামের শেষে যদি কখনো দেখো ও এস ই আছে নামের শেষে যদি কখনো দেখো ও ই আছে সেটা কিন্তু আর এনজাইম না সেটা হচ্ছে তাহলে এএসি থাকলে এনজাইম এবং নামের শেষে যদি দেখো ও ই আছে সেটা হচ্ছে শর্করা যেমন তুমি বায়োলজি বই পড়তে গিয়ে ধরে নাও যে একটা ওয়ার্ড পাইলা যে ওয়ার্ডটা হচ্ছে মাহিওস হুম ধরে নাও এই ওয়ার্ডটা তো কখনোই না তবে ধরে নাও যে পাইছো তাহলে তুমি কি বুঝবা বলো তো ভাইয়া যেহেতু ওয়েসি আছে এটা হচ্ছে একটা শর্করা বা এটা হচ্ছে একটা কার্বোহাইড্রেট ঠিক আছে ভাইয়া তাহলে মাহি হচ্ছে আমার নাম নামের শেষে ওএসি যোগ করে দিলাম তাহলে আমি একটা শর্করা হয়ে গেলাম তাহলে ওএসি যোগ থাকলে সেটা হচ্ছে শর্করা আশা করি বুঝতে পেরেছ তাহলে আজকের ভিডিওতে আমরা কি কি শিখলাম দেখো আজকের ভিডিওতে আমরা ফার্স্ট সংজ্ঞা পড়েছি কার্বোহাইড্রেট কি সেটা দেখেছি কার্বোহাইড্রেটের অপর নাম দেখেছি এরপরে এই যে এই সূত্র থেকে মানে এই সংজ্ঞা থেকে আসলে ব্যতিক্রম কি কি করা যায় ব্যতিক্রম কি কি হতে পারে সে জিনিসগুলো দেখেছি ঠিক আছে তাহলে ক্লাসটা এখানে শেষ করছি পরের ভিডিওতে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় কার্বোহাইড্রেটের সংজ্ঞাটা পড়বো এবং আমাদের বেসিকটা মেনলি ওই ক্লাস থেকে শুরু হবে ঠিক আছে তাহলে অবশ্যই এই ক্লা এই ভিডিওটা দেখার পরে অবশ্যই ওই ভিডিওটা দেখবা পরের ভিডিওটা অবশ্যই চেক আউট করবা তাহলে সবাই ভালো থাকো সুস্থ থাকো ক্লাসটা এখানেই শেষ করছি টাটা